ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি পুরুষ লোককে পিটিয়ে জখম করে হত্যা করা হয়েছে।
ঢাকা বিশ্ব একটি পুরুষ লোককে পিটিয়ে জখম করে হত্যা করা।
আপনারা জানেন শহীদ আবরারকে হত্যা করা হয়েছিল বুয়েট বিশ্ববিদ্যালয়ে, শহীদ আবরারকে পিটিয়ে হত্যা করা হয়েছিল।
আপনারা জানেন শহীদ আবরারকে হত্যা বুয়েট বিশ্ববিদ্যালয়ে শহীদ আবরারকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
বড় আফসোস এবং দুঃখ,
বড় আফসোস এবং দুঃখ,
যেই শিক্ষাঙ্গন থেকে সত্যিকার অর্থে মানুষ তৈরি হবে, মানুষের মতো মানুষ, যাদেরকে দেখে মানুষ উদাহরণ হিসেবে তাদের সন্তানদের কাছে, সমাজের কাছে দিবে, আজকে তারা মানুষ, জীবন্ত মানুষ পিটিয়ে হত্যা করছে, ভিডিও ধারণ করছে, তা আবার প্রচার করছে।
যেই শিক্ষাঙ্গন থেকে সত্যিকার অর্থে মানুষ তৈরি হবে, মানুষের মতো মানুষ, যাদেরকে দেখে মানুষ উদাহরণ হিসেবে তাদের সন্তানদের কাছে, সমাজের কাছে দিবে, আজকে তারা মানুষ, জীবন্ত মানুষ পিটিয়ে হত্যা করছে, ভিডিও ধারণ করছে, তা আবার প্রচার করছে।
মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হয়েছে একমাত্র নবীজির আদর্শ হৃদয়ে ধারণ করতে না পারার কারণ।
মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হয়েছে একমাত্র নবীজির আদর্শ হৃদয়ে ধারণ করতে না পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজির আদর্শ হৃদয়ে ধারণ করতে না পারার কারণ।
নবীজির আদর্শ হৃদয়ে ধারণ করতে না পারার কারণ।
বরঞ্চ আমরা তো মেধাবীদের কাছ থেকে এমন চাই
বরঞ্চ আমরা তো মেধাবীদের কাছ থেকে এমন চাই
যে মেধাবীরা এমন হবে,
যে মেধাবীরা এমন হবে,
মানুষ মারবে দূরের কথা, মেধাবী হাঁটছে, কোন মানুষ হাঁটতেছে, অজান্তে একটা পিপীলিকা তার পায়ে পিষ্ট হয়ে যাবার সময় হঠাৎ তিনি অ্যালার্ট হয়ে সরে গেলেন।
মানুষ মারবে দূরের কথা, মেধাবী হাঁটছে, কোন মানুষ হাঁটতেছে, অজান্তে একটা পিপীলিকা তার পায়ে পিষ্ট হয়ে যাবার সময় হঠাৎ তিনি অ্যালার্ট হয়ে সরে গেলেন।
ইচ্ছাকৃতভাবে আমার দ্বারা একটা পিপীলিকার মৃত্যু হোক তাও আমি চাই না।
ইচ্ছাকৃতভাবে আমার দ্বারা পিপীলিকার মৃত্যু হোক তাও আমি চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইটা হচ্ছে মেধাবীদের কাজ, এটা হচ্ছে মনুষ্যত্বের কাজ।
এইটা হচ্ছে মেধাবীদের কাজ, এটা হচ্ছে মনুষ্যত্বের কাজ।
একটা ছেলে তোফাজ্জল নাম,
একটা ছেলে তোফাজ্জল নাম,
তার বাবাও মারা গেলেন, মা মারা গেল, ভাইও মারা গেছে তেইশ সালে।
তার বাবাও মারা গেলেন, মা মারা গেল, ভাইও মারা গেছে তেইশ সালে।
কিছুটা অ্যাবনর্মাল এমন একটি মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো, এমন একটি জায়গাতে যেখান থেকে শ্রেষ্ঠ মেধাবীরা থাকে, যেখান থেকে মেধাবীরা জ্ঞানীগুণী ব্যক্তি তৈরি হয়, সে জায়গায় এইভাবে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা,
কিছুটা অ্যাবনর্মাল এমন একটি মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো এমন একটি জায়গাতে যেখান থেকে শ্রেষ্ঠ মেধাবীরা থাকে, যেখান থেকে মেধাবীরা জ্ঞানী ব্যক্তি তৈরি হয়, সে জায়গায় এইভাবে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা,
এটা জাহালাতকেও হার মানিয়ে দেয়, আইয়ামে জাহিলিয়াতকে স্মরণ করিয়ে দেয়।
এটা জাহালাতকেও হার মানিয়ে দেয়, আইয়ামে জাহিলিয়াতকে স্মরণ করিয়ে দেয়।
এর কারণ কি?
এর কারণ কি?
কারণ
কারণ
এরা বিভিন্ন জনের ইতিহাস পড়ে,
এরা বিভিন্ন জনের ইতিহাস পড়ে,
বিভিন্ন লেখকের বই পড়ে, নাস্তিক্য মনা পোষণ করে।
বিভিন্ন লেখকের বই পড়ে, নাস্তিক পোষণ করে।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস পড়তো, আদর্শ ধারণ করত, তাহলে শিখত শিখত হাজার অপরাধ করলে কিভাবে মানুষকে মাফ করে দেন নবীজি, কিভাবে মানুষকে দয়া দেখান নবীজি, এইটা তারা শিখতে পারত যদি নবীজির জীবনী, নবীজির সিরতকে ধারণ করত পড়ত।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস পড়তো, আদর্শ ধারণ করত, তাহলে শিখত শিখত হাজার অপরাধ করলে কিভাবে মানুষকে মাফ করে দেন নবীজি, কিভাবে মানুষকে দয়া দেখান নবীজি, এইটা তারা শিখতে পারত যদি নবীজির জীবনী, নবীজির সিরতকে ধারণ করত পড়ত।
এজন্য আমি বলি যে নবীজির জীবনী চর্চা করে।
এই জন্য আমি বলি যে নবীজির জীবনী চর্চা করে।
নবীজির আপন চাচা
নবীজির আপন চাচা
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হলো।
হামজা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হলো।
যেমন তেমন শহীদ না,
যেমন তেমন শহীদ না,
অঙ্গ প্রত্যঙ্গগুলো এমন ভাবে বিকৃত করেছে দেখার মতো নয়।
অঙ্গ প্রত্যঙ্গগুলো এমন ভাবে করেছে দেখার মতো নয়।
নবীজি বলেন, যুদ্ধ শেষে মদিনায় বাড়িতে ফিরে গেলে প্রত্যেককে সান্ত্বনা দেওয়ার লোক ছিল।
নবীজি বলেন, যুদ্ধ শেষে মদিনায় বাড়িতে ফিরে গেলে প্রত্যেককে সান্ত্বনা দেওয়ার লোক ছিল।
আমার একমাত্র আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও তো শাহাদাত বরণ করেছেন।
আমার একমাত্র আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনিও তো শাহাদাত বরণ করেছেন।
একটু বোঝার চেষ্টা করেন।
বোঝার চেষ্টা করেন।
প্রিয় চাচা, যেই দুইজন চাচা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনে পাশে থেকেছেন, যুদ্ধ করেছেন, তাদের মধ্যে একজন হামজা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
প্রিয় চাচা, এই দুইজন চাচা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনে পাশে থেকেছেন, যুদ্ধ করেছেন, তাদের মধ্যে একজন হামজা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি হত্যা করলেন,
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি হত্যা করলেন,
একদিন পিছ থেকে ওয়াহশী এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ঘোমটা দিয়ে সাহাবীরা দেখলে তো রাগ হয়ে যাবে, আমির হামজাকে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা হয়েছে।
একদিন পিছ থেকে ওয়াহশী এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ঘোমটা দিয়ে সাহাবীরা দেখলে তো রাগ হয়ে যাবে, আমির হামজাকে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা হয়েছে।
নবীজির পিছন থেকে
পিছন থেকে
রুমাল দিয়ে মাথা ডেকে পিছন থেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াহশী যে আপনার চাচাকে হত্যা করেছি।
রুমাল দিয়ে মাথা ডেকে পিছন থেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াহশী যে আপনার চাচাকে হত্যা করেছি।
নবীজি, আমি তখন তো জাহালাতের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি, ভুল করেছি।
নবীজি, আমি তখন তো জাহালাতের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি, ভুল করেছি,
এখন আমার বুঝ হয়েছে আপনি সত্য নবী।
এখন আমার বুঝ হয়েছে আপনি সত্য নবী।
ওগো আল্লাহর নবী, আমার ভুল হয়েছে, আমি এখন ঈমান এনে মুসলমান হতে চাই।
আল্লাহর নবী, আমার ভুল হয়েছে, আমি এখন ঈমান এনে মুসলমান হতে চাই।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আমি এখন মুসলমান হতে চাই, ঈমান আনতে চাই।
আমি এখন মুসলমান হতে চাই, ঈমান আনতে চাই।
আল্লাহর নবীজি পড়লেন, তাহলে পড়ে নাও শাহাদা।
আল্লাহর নবীজি পড়লেন, তাহলে পড়ে নাও শাহাদা।
নবীজি আমার পড়ায়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নবীজি আমার পড়ায়া দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা পড়ার পর মুসলমান হয়ে গেল।
কালেমা পড়ার পর মুসলমান হয়ে গেল।
এবার তিনি তার রুমাল সরিয়ে নিলেন।
এবার তিনি তার রুমাল সরিয়ে নিলেন।
সাহাবীরা দেখে রাগ হয়ে গেলেন যে এ তো ওয়াহশী,
সাহাবীরা দেখে রাগ হয়ে গেলেন যে তো অসি,
যে আমার নবীজির চাচাকে হত্যা করেছে।
যে আমার নবীজির চাচাকে হত্যা করেছে।
প্রস্তুতি হলেন তাকে মারবেন, প্রস্তুত নিলেন তাকে মারবেন।
প্রস্তুতি হলেন তাকে মারবেন, প্রস্তুত নিলেন তাকে মারবেন।
নবীজি বললেন যে না, ওয়াহশী আর আগের হালাতে নাই, ওয়াহশী আর কুফুরের মধ্যে নাই, সে কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গেছে, এখন সে তোমাদের ভাই হয়ে গেছে।
নবীজি বললেন যে না, ওয়াহশী আর আগের হালাতে নাই, ওয়াহশী আর কুফরের মধ্যে নাই, সে কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গেছে, এখন সে তোমাদের ভাই হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন তোমাদের ভাই হয়ে গেছে।
এখন তোমাদের ভাই হয়ে গেছে।
ইসলামের জন্য, ঈমানের দাবিতে নিজেদের ক্ষোভ সাহাবীরা দূর করে দিয়েছে।
ইসলামের জন্য ঈমানের দাবিতে নিজেদের ক্ষোভ সাহাবীরা দূর করে দিয়েছে।
নবীজির চাচা হত্যা ভুলে গেলেন,
নবীজির চাচা হত্যা ভুলে গেলেন,
আর আজকে
আর আজকে আর আজকে এমন একটি শিক্ষালয় যেখান থেকে জাতির শ্রেষ্ঠ সন্তানরা তৈরি হয়, মেধাবীরা তৈরি হয়,
এমন একটি শিক্ষালয় যেখান থেকে জাতির শ্রেষ্ঠ সন্তানরা তৈরি হয়, মেধাবীরা তৈরি হয়, এমন জায়গাতে রাতের বেলায়, দিনে দুপুরে
এমন জায়গাতে রাতের বেলায়, দিনে দুপুরে
দিনে দুপুরে এইভাবে মানুষকে হত্যা করা, মারা, এটা কোনোভাবে ইসলাম গ্রহণ করে না।
দিনে দুপুরে এইভাবে মানুষকে হত্যা করা, মারা, এটা কোনোভাবে ইসলাম গ্রহণ করে না।
এটা মানবতার শত্রুর কাজ, এটা মানবতা বিবর্জিত কাজ, এটা কখনো কোনোভাবেই মনুষ্যত্বের মধ্যে পড়তে পারে না।
এটা মানবতার শত্রুর কাজ, এটা মানবতা বিবর্জিত কাজ, এটা কখনো কোনোভাবেই মনুষ্যত্বের মধ্যে পড়তে পারে না।
এগুলো যদি বন্ধ করতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন ছাড়া এই জমিনে কখনো শান্তি আসবে না।
এগুলো যদি বন্ধ করতে হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন ছাড়া এই জমিনে কখনো শান্তি আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজির আদর্শ বাস্তবায়ন করতে
নবীজির আদর্শ বাস্তবায়ন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন,
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন।
যারা ঈমান এনেছো
যারা ঈমান এনেছো
তোমরা একে অপরের ভাই,
তোমরা একে অপরের ভাই,
সমাধান করে দাও, ফয়সালা করে দাও, যদি আল্লাহকে ভয় করো তোমাদের উপরে রহম হবে, আল্লাহ তাআলা রহম করবে।
সমাধান করে দাও, ফয়সালা করে দাও, আল্লাহকে ভয় করো, তোমাদের উপরে রহম হবে, আল্লাহ তাআলা রহম করবে।
যদি চুরি হয়, বাটপারি হয়, কোনো ঝামেলা হয়, শরিয়া আইন আছে, রাষ্ট্রীয় আইন আছে, সে অনুযায়ী সমাধান করেন।
যদি চুরি হয়, বাটপারি হয়, কোনো ঝামেলা হয়, শরিয়া আইন আছে, রাষ্ট্রীয় আইন আছে, সে অনুযায়ী সমাধান করেন।
কে অধিকার দিল আপনাকে মানুষ পিটিয়ে মারার?
কে অধিকার দিল আপনাকে মানুষ পিটিয়ে মারা?
আর এই মানুষ পিটিয়ে মারার সিলসিলা জারি করা হয়েছে একমাত্র ক্ষমতা, চেয়ারের লোভ, ক্ষমতা যাওয়ার জন্যে, ক্ষমতা থেকে কাউকে ফেলে দেওয়ার জন্যে নিরপরাধ এরকম হাজারো মায়ের বুক খালি করেছে এই দেশের রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার জন্যে।
আর এই মানুষ পিটিয়ে মারার সিলসিলা জারি করা হয়েছে একমাত্র ক্ষমতা চেয়ারের লোভ, ক্ষমতা যাওয়ার জন্যে, ক্ষমতা থেকে কাউকে ফেলে দেওয়ার জন্যে নিরপরাধ এরকম হাজারো মায়ের বুক খালি করেছে এই দেশের রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসার জন্য।
যতদিন না পর্যন্ত ক্ষমতার লোভ আর এই ক্ষমতার পালাবদল আর চেয়ারে কে আসবে বসবে এগুলো বন্ধ না হবে, এগুলোর জন্য জবাবদিহিতা না থাকবে, এভাবে করে আজ হয়তো আমি, নয়তো কাল আপনি, বা আপনার সন্তান আমার সন্তান, এভাবে করে ওদের ওদের জন্য ক্ষমতার বলি হয়ে আমার আপনার সন্তান লাশ হবে, আমার আপনার সন্তান পা হারা হবে, চোখ হারা হবে, আর গদিতে বসে বসে ওরা এসিতে বসে বসে ওই টেলিভিশনে সাংবাদিকদের সামনে মজার মজার কথা বলবে।
যতদিন না পর্যন্ত ক্ষমতার লোভ আর এই ক্ষমতার পালাবদল, আর চেয়ারে কে আসবে বসবে এগুলো বন্ধ না হবে, এগুলোর জন্য জবাবদিহিতা না থাকবে, এভাবে করে আজ হয়তো আমি, নয়তো কাল আপনি বা আপনার সন্তান আমার সন্তান, এভাবে করে ওদের জন্য ক্ষমতার বলি হয়ে আমার আপনার সন্তান লাশ হবে, আমার আপনার সন্তান পা হারা হবে, চোখ হারা হবে, আর গদিতে বসে বসে ওরা এসিতে বসে বসে ওই টেলিভিশনে সাংবাদিকদের সামনে মজার মজার কথা, এগুলোকে বন্ধ করতে হবে।
এগুলোকে বন্ধ করতে হবে। এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে।
এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে।
আল্লাহর আইনের মধ্যেই রয়েছে সুখ এবং শান্তি।
আল্লাহর আইনের মধ্যেই রয়েছে সুখ এবং শান্তি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
বড় দুঃখ লাগে, এদেশের বড় বড় দলগুলো যারা রাজনীতিতে ক্ষমতায় আসতে যাচ্ছে তারা বলে আমরা শরিয়া আইন মানি না,
বড় দুঃখ লাগে এদেশের বড় বড় দলগুলো যারা রাজনীতিতে ক্ষমতায় আসতে যাচ্ছে তারা বলে আমরা শরিয়া আইন মানি না,
আমরা ইসলামী আইনে বিশ্বাসী না।
আমরা ইসলামী আইনে বিশ্বাসী না।
আপনি একজন মুসলমান থাকবেন না যদি কোনো মুসলমান বলে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে আমি বলবো আপনার ইন্তেকালের পরে জানাজা হবে কিনা, জানাজা কোন আইনে হবে, জানাজায় কয় তাকবীর হবে, এটা তো শরিয়া আইন।
আপনি মুসলমান থাকবেন না, মুসলমান বলে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে আমি বলবো আপনার ইন্তেকালের পরে জানাজা হবে কিনা, জানাজা কোন আইনে হবে, জানাজা কয় তাকবীর হবে, এটা তো শরিয়া আইন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা শরিয়া আইন কিনা?
শরিয়া আইন কিনা?
আপনার জানাজা কোন আইনে হবে সেটা বলেন।
আপনার জানাজা কোন আইনে হবে সেটা বলেন।
শুধুমাত্র ক্ষমতার জন্যে এই দেশের মানুষদেরকে আজকে মনে করেন হত্যা, খুন, গুম, বিভিন্ন রাহাজানি আজকে চলে আসে।
শুধুমাত্র ক্ষমতার জন্যে এই দেশের মানুষদেরকে আজকে মনে করেন হত্যা, খুন, গুম, বিভিন্ন রাহাজানি আজকে চলে আসে।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে উম্মত হবার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে উম্মত হবার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মতকে অনুসরণ করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মতকে অনুসরণ করার তৌফিক দান করেন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Cente, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।